রাজশাহী বাংলাদেশের একমাত্র পরিচ্ছন্ন শহর, কেউ বলে আমের শহর অথবা সিল্ক সিটি। অপরদিকে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চায়ের রাজ্য খ্যাত তিনশত ষাট আউলিয়ার দেশ বলা হয় সিলেটকে। দেশের দুই প্রান্তের দুই জেলার ভিন্ন রকম আকর্ষণ থাকায় দুই জেলায় এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়া আসার প্রবণতা খুবই চোখে পড়ার মতো। যদি একবার বাসের টিকিট করতে যান তাহলে বুঝবেন যে রাজশাহী এবং সিলেটের বাসের টিকিটের চাহিদা কেমন। রাজশাহী টু সিলেট অথবা সিলেট টু রাজশাহী কিভাবে যাবেন, ভাড়া কত, বাসে যাবেন নাকি ট্রেনে নাকি বিমানে, কিভাবে সহজে সিলেট টু রাজশাহী যাওয়া আসা যায়, এই নিয়ে গুরুত্বপূর্ণ ট্রাভেল ইনফরমেশন আজকের এই ভিডিওতে তুলে ধরা হলো, বিস্তারিত দেখে নিতে পারেন। রাজশাহী টু সিলেট বাসের ভাড়া স্বাভাবিকভাবে বারোশো থেকে চোদ্দশো টাকা, কিন্তু এইবার অর্ধেক ভাড়ায় আমরা সিলেট চলে আসলাম। বিশ্বাস হচ্ছে না কিভাবে অসম্ভব কাজ সম্ভব করা যায়, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবারের নতুন আরো একটি গুরুত্বপূর্ণ ট্রাভেল ইনফরমেশন ভিডিওতে। আমি রাজশাহী শহর গত বছর ভ্রমণ করেছিলাম, বিদায় আমার কাছে অনেক ভালো লেগেছিল। আপনিও যদি আসেন একবার রাজশাহী শহর, তখন বুঝবেন কেন বললাম একথা। এবারের ট্যুরে ছিল উত্তরবঙ্গের কয়েকটি জেলা, শেষ জেলা হিসেবে ছিল বগুড়া। বগুড়া শহর ভ্রমণ করে দেখলাম রাজশাহী শহর একদম কাছে, মানে বাসে বগুড়া থেকে রাজশাহী দুই ঘন্টা সময় লাগে, তাই চলে আসলাম রাজশাহী। শুধুমাত্র রাজশাহী ভ্রমণ ছাড়াও কিছু প্রিয় মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য। তবে রাজশাহী শহর এইবার একদিন ভ্রমণ করেছি, রাতে এসে শহরে ভ্রমণ করে দিনে ঘুরে আবার সিলেটে চলে যাব, এই প্ল্যান ছিল আমাদের। বাংলাদেশের এক প্রান্তের জেলার নাম হচ্ছে রাজশাহী, আবার অপর প্রান্তের জেলার নাম হচ্ছে সিলেট। রাজশাহী থেকে সরাসরি ট্রেন অথবা বিমান যোগাযোগ না থাকায় বেশিরভাগই মানুষ বাসে ট্রাভেল করেন। অনেকে আবার বাসে কমফোর্টেবল না হলে ট্রেনে ভ্রমণ করেন। ট্রেনে রাজশাহী টু সিলেট অথবা সিলেট টু রাজশাহী যেতে হলে অবশ্যই ঢাকা হয়ে যেতে হয়। সেক্ষেত্রে আপনাকে দুইটি ট্রেনের টিকিট নিতে হবে, প্রথমে রাজশাহী টু ঢাকা, আবার ঢাকা টু সিলেট। সেক্ষেত্রে ভাড়া হবে দুই টিকিটে একত্রে বারোশত থেকে চোদ্দশো টাকা। সময় লাগবে ট্রেনের সময়সূচি মোতাবেক হিসেব করলে বের হয়ে যাবে। আপনি যদি কম সময়ে সিলেট থেকে রাজশাহী অথবা রাজশাহী থেকে সিলেট যেতে চান তাহলে ব্যবহার করতে পারেন ফ্লাইট। তবে এখানে রয়েছে সমস্যা, সিলেট টু রাজশাহী সরাসরি ফ্লাইট নেই, আপনাকে ঢাকা বায়া হয়ে যেতে হবে। সেক্ষেত্রে ভাড়া হবে সিলেট টু ঢাকা গড়ে চার থেকে পাঁচ হাজার এবং ঢাকা থেকে রাজশাহী আনুমানিক ভাড়া হবে তিন থেকে চার হাজার। তাই হিসেব করে নেবেন মোট দশ হাজার টাকা। সব হিসেব কষে দেখা যায় সিলেট টু রাজশাহী অথবা রাজশাহী টু সিলেট যাওয়া আসার জন্য একমাত্র ভরসার নাম হচ্ছে বাস। বাসে রাজশাহী থেকে সিলেটের দূরত্ব হচ্ছে চারশত উনপঞ্চাশ কিলোমিটার, সময় লাগে আনুমানিক বারো থেকে চোদ্দ ঘন্টা। সব বাসের ভাড়া প্রায় সমান বারোশত টাকা, কিছু কিছু সময় অবশ্যই গড়ে বারোশো থেকে কম বেশি ধরে নিতে পারেন। রাজশাহী থেকে সিলেট যে সকল বাস যাওয়া আসা করে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শ্যামলী, হানিফ, আরপি এলিগেন্স ইত্যাদি।
আমরা এখন সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি রাজশাহী থেকে। আর এই হচ্ছে আমাদের সিট, একদম শেষে। আমাদের নসিব ভালো, আলহামদুলিল্লাহ পেয়ে গেছি শেষ পর্যন্ত। বিস্তারিত পরবর্তীতে জানাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে বাস।
আমার সিট তো আছে।
রাজশাহী রেলওয়ে স্টেশনের সামনে থেকে বাস ছেড়ে যায় সিলেটের দিকে। আবার সিলেট গিয়ে যে জায়গায় থামায় এই জায়গার নাম হচ্ছে হুমায়ুন রশিদ চত্বর অথবা কদমতলী। রাজশাহী থেকে বাস ছাড়ে প্রতিদিন সন্ধ্যার সময় আনুমানিক ছয় সাত আটটা, এরপর আর কোনো বাস পাবেন না। বাসের টিকিট অবশ্যই দুই তিন দিন আগে কেটে নেবেন, চাইলে অনলাইনে টিকিট কেটে রাখতে পারেন। প্রতি বৃহস্পতিবার আর রবিবার টিকিট সংকট অনেক বেশি, সেক্ষেত্রে এই দিনগুলির টিকিট অবশ্যই আগে থেকে কেটে রাখবেন। আমরা যেহেতু এবার একদিনের সফরে রাজশাহী এসেছি, তাই রাজশাহী আসার পর বাসের টিকিট কেটে নেই। যেখানে যাই সেখানে কিন্তু টিকিট নেই নেই। শেষ পর্যন্ত টিকিট পেলাম আরপি এলিগেন্সের। যেহেতু টিকিটের চাহিদা অনেক, তাই বাসের সামনে মধ্যখানে সিট না পেয়ে একেবারে শেষ সিট নিলাম। যদিও বাসের ভাড়া বারোশত টাকা, কিন্তু শেষের সিট হওয়ায় কিছু কম ছিল। বাস কাউন্টার থেকে বলা হলো নয়শত টাকা করে দিতে। আমরা পিছনের সিট হওয়ায় রাজি ছিলাম না। আবার পরদিন রবিবার কারো অফিস ছিল না, নিয়েও পারছি না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে শেষ সিট নিলাম। তবে কিছুটা দাম দর করে সাড়ে সাতশো টাকায়, মানে অর্ধেক ভাড়ায় পেয়ে গেলাম টিকিট। এভাবে সস্তায় আসতে চাইলে এই পন্থা অবলম্বন করতে পারেন, কিন্তু দায়িত্ব আপনার হাতে, আমাকে গালি দিবেন না। পিছনের সিট মানে মনে হয় মাঝে মধ্যে বাস আকাশে উঠছে, আবার কখনো কখনো মনে হয় বাস নিচে ধপাস করে পড়ছে। রাজশাহী থেকে সিলেট আসার সময় দুইটি জায়গায় বিরতি দেয়। প্রথম বিরতি হচ্ছে সলঙ্গা সিরাজগঞ্জ এবং দ্বিতীয় বিরতি হচ্ছে উজানবাটি ব্রাহ্মণবাড়িয়া। সন্ধ্যা সাড়ে সাতটায় রাজশাহী থেকে রওনা দিয়ে পরদিন সকাল সাতটায় পৌঁছে গেলাম সিলেট হুমায়ুন রশিদ চত্বর। আপনি যদি সিলেটে ভ্রমণে আসেন অবশ্যই হুমায়ুন রশিদ চত্বর অথবা কদমতলীতে নামবেন। এখান থেকে সিলেটের যে সকল দর্শনীয় স্থান যেমন শাহজালাল মাজার, শাহপরান মাজার, জাফলং, লালাখাল, বিছানাকান্দি ইত্যাদি সব জায়গায় যাওয়ার কিন্তু যোগাযোগ ব্যবস্থা রয়েছে। পরবর্তী ভিডিওতে সিলেটের দর্শনীয় স্থান কিভাবে ভ্রমণ করবেন সম্পূর্ণ সিলেট ভ্রমণ গাইডলাইন কিন্তু তুলে ধরবো। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে আমাদের ছয় দিনের জার্নি শেষ হলো, ভ্রমণ শেষ হলো। আসলে নিজেদের মুখ কিন্তু নিজেরাই চিনতে পারতেছি না, অবশ্যই চুরের মতোই লাগছে। যাই হোক, আপনাদের অনুভূতি প্রকাশ করুন। আপনি
আসলে অনুভূতিটা দারুণ, অনেক নতুন একটা অভিজ্ঞতা। আসলে ভ্রমণ মানে এই হচ্ছে মানে অন্যরকম নতুন নতুন জিনিস কিনা, নতুন নতুন জিনিস জানা, অনেক কিছু জানলাম, অনেক কিছু দেখলাম, অনেক বেশি ভালো লাগছে। অনেক কষ্ট হইলেও এই কষ্টগুলো কষ্ট মনে হয় না। ধন্যবাদ সুমন ভাই এবং সমাজ ভাইকে এত সুন্দর ট্যুর আয়োজন করার জন্য।
আমার
কি ভাই কি বলবো, আসলে আমরা যে গেছি একসাথে সবাই, একটাই সবচেয়ে সুন্দর ভালো লাগছে, সবাই একসাথে ঘুরছি, আবার একসাথে চলে আসছি। ইনশাআল্লাহ সামনে আবার সবাই একসাথে যাওয়ার চেষ্টা করবো, সবাই মজা হবে।
আর জায়েদ, তোমার কি লাগছে?
জি, অনেক ভালো লাগছে।
ছয় দিনের ভ্রমণ করেছি, অনেক ভালো লাগছে।
ইনশাআল্লাহ আগামীতে আরো ট্যুর হবে।
ইনশাআল্লাহ।
আমাদের সাথে কিন্তু আরো একজন ছিলেন, মৌলভীবাজারে নেমে গেছেন, আরো একজন ছিলেন, ওনারা কিন্তু উনি কিন্তু ঢাকায় চলে গেছেন। তো শেষ পর্যন্ত আমাদের সফর সফলটা কিন্তু সফল হয়েছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।